বছর শেষের পথে, আর বছর শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের বর্তমান মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর বর্ধিত মেয়াদও শেষ হয়ে যাবে। 24-এর প্রথম দিন থেকেই নতুন মুখ্য সচিবের দায়িত্ব নেওয়ার কথা। জানা গিয়েছে, শেষ মুহূর্তে বড় কোনো পরিবর্তন না ঘটলে এই পদে আসতে চলেছেন ভগবতী প্রসাদ গোপালিকা। বর্তমানে তিনি রাজ্যের স্বরাষ্ট্র সচিব। তবে তিনি এই দায়িত্বভার নিলেও তাঁর সময়সীমা হবে মাত্র 5 মাস, কারণ তারপরে তাঁরও অবসর নেওয়ার সময় চলে আসবে। এ তো গেল রাজ্যের মুখ্য সচিবের প্রসঙ্গ। এদিকে রাজ্য পুলিশের ডিজি পদেও বদল ঘটতে চলেছে। 28শে ডিসেম্বর বৃহস্পতিবার এই পদ থেকে অবসর নেবেন মনোজ মালভিয়া। ফেয়ারওয়েল প্যারেড রয়েছে ব্যারাকপুরে। সূত্রের খবর, এই পদে সিনিয়র আইপিএস রাজেশ কুমারের আসার সম্ভাবনা রয়েছে। বর্তমানে তিনি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সচিব পদে রয়েছেন। তবে ডিজি পদের দৌড়ে রাজীব কুমারের নামও রয়েছে। তিনি যে মুখ্যমন্ত্রীর আস্থাভাজন তা সর্বজনবিদিত। প্রাক্তন কলকাতা পুলিশ কমিশনার রাজীব কুমার বর্তমানে তথ্য প্রযুক্তি দফতরের প্রিন্সিপাল সেক্রেটারি পদে রয়েছেন। রাজ্যের পরবর্তী মুখ্য সচিবের নাম আপাতত স্থির হলেও ডিজি পদে শেষ পর্যন্ত কে বসবেন এখন তারই অপেক্ষা। Bureau report, Bengal Hour.